আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য আবার একটি রান্না ভিডিও নিয়ে আসলাম। যদিও আজকে রান্নাটি সম্পূর্ণ ভিন্ন। আজকে আমি আমের আচার বানাবো, তাও জীবনে প্রথমবার ট্রাই করলাম। আমের আচারটি আমি আমার ছোটো কাকির কাছ থেকে রেসিপি নিয়ে বানিয়েছি। প্রথমে আমি কিছু পাঁচফোড়ন এবং শুকনা মরিচ টেলে নিলাম এবং ওই অবস্থাতে বেশ কিছু পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম এবং তার মধ্যে তেজপাতা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে নাড়তে হবে সেটাকে। আমি এই মশলাটাকে 5 মিনিট ধরে এভাবে কষিয়েছিলাম তেলের মধ্যে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু সরিষা। আচারটা আপনারা যখনই বানাবেন মাথায় রাখতে হবে আগুনের পরিমাণটা অবশ্যই মিডিয়াম হাইতে রাখতে হবে। এরপর আমি এক এক করে লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। এখন ভিডিওটা এডিট করার সময় মনে হচ্ছে সবগুলো উপকরণ একসাথে রেখে একটা ভিডিও ক্লিপ দেওয়া দরকার ছিল। এই পর্যায়ে আমি কেটে রাখা আমগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এই আমটা আমি 4 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম। আর ভুলেও পানি থেকে উঠিয়ে সাথে সাথে মশলার মধ্যে দিয়ে দিবেন না। আমটা আমি বেশ কিছুক্ষণ মশলাটার মধ্যে জাল দিয়ে নিয়েছিলাম এবং দেখেন আমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে এই আমটাকে আমি 50% কুক করব। এরপরে আমি আস্ত রসুনগুলো এটাতে অ্যাড করে দিব। রসুনগুলো আমি আগে ব্যবহার করিনি, কারণ আগে ব্যবহার করলে রসুনটা নরম হয়ে যেত। আচারটা বানানোর সময় আমি আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আমার আচারটা আসলে কেমন হয়, কিন্তু এই পর্যায়ে আসার পর আমার কাছে মনে হচ্ছিল যে না, আচারটা কিছুটা হলেও ভালো হবে। এখন এটাতে আমি কিছু তেঁতুল অ্যাড করেছি, চিনি অ্যাড করেছি। চিনিটা আমি মশলার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়েছি। আর বেসিক্যালি আমি আমের আচারটা টক বানাতে চাচ্ছি, টক ঝাল, কারণ আমার মিষ্টি আচার পছন্দ না। আর এই আচারটা শুধু আমি আর আমার বাবা খাবো। <laughs> I'm just kidding. এখানে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, সরিষা আর শুকনো মরিচ ব্লেন্ড করা দিয়ে দিলাম। আচারটা বানাতে বানাতে এক পর্যায়ে মনে হচ্ছিল আমি মাংস রান্না করতেছি। মাংসের মধ্যে মানুষ এত মশলা ইউজ করে না, আচারে যতটা মশলা ইউজ করতেছে। যে কোনো জিনিস আসলে এক্সপেরিমেন্ট না করলে সেটা শেখা যায় না। প্রথম একবার দুইবার হয়তো রান্নাটা মজা হবে কম, হয়তো দেখতে অসুন্দর হবে, বাট একটা টাইম ঠিক হয়ে যাবে। যাই হোক, এখানে আমি কিছু সিরকা অ্যাড করে নিয়েছি। সিরকাটা অ্যাড করলে আচারটা অনেক দিন থাকে। এখানে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন। আর এই তো আমার আচারের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thanks for watching my video.